সতেরোশো সাতান্ন সালে বীর দেশপ্রেমী নবাব সিরাজুদ্দৌল্লাহ ও বাংলার বিশ্বাসঘাত চক্রের মধ্যে সংগঠিত পলাশীর যুদ্ধ বা বাংলার বর্গীদের বিরুদ্ধে বীর নবাব আলিবর্দি খানের যুদ্ধ আমরা কেউই দেখিনি কিন্তু দেশপ্রেমী নবাবের সেই আত্মত্যাগের চেতনায় আমরা বেড়ে উঠেছি নবাব সিরাজ প্রজন্ম আব্বাস দোলা বলেন উনিশ ও দুই হাজার চব্বিশ সালের মুক্তিযুদ্ধের লড়াই সেটা আমার দাদা যান দাদি যান আব্বা ও আমি দেখেছি হৃদয়ের গভীরতায় অনুভব করেছি সহযোগিতা করেছি সমর্থন করেছি মাটা ছিল আমার প্রিয় পরিবারের অনেকেই তাদের মধ্যে অন্যতম আমার শহীদ আব্বা ইঞ্জিনিয়ার সৈয়দ গুলাম মোস্তফা বাংলার এই বীর সন্তান দুই হাজার চব্বিশ সালের অন্যতম সাহসী মুক্তিযোদ্ধা ঢাকার রওয়া ক্লাবে অনুষ্ঠিত ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ এই অনুষ্ঠানে সতেরোশো সাতান্ন উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশের বাংলার ঐতিহ্যবাহী নবাব সিরাজ পরিবারের সম্মিলিত শক্তিকে তুলে ধরার এক ক্ষুদ্র প্রয়াস বাংলার যুবরাজ নতুন প্রজন্মের সিরাজউদ্দৌলা সৈয়দ গুলাম আব্বাস আরেফ ওরফে নবাবজাদা আলী আব্বাস বলেন আমাদের বিশ্বাস নতুন বাংলাদেশ মানে ইতিহাসকে সম্মান করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে আজকে আমার এই সম্বর্ধনা অনুষ্ঠান সেই সম্মিলিত শক্তির গল্প নবাব সিরাজ প্রজন্ম আব্বাসুদ্দৌল্লা আরও বলেন বাংলার সব শহীদদের আত্মত্যাগ আমাদের কাছে সমান যদি আপনি বিশ্বাস করেন বাংলাদেশ মানে সকল বীরদের ইতিহাস তাহলে আজ আগামী ও ভবিষ্যৎ এ একসাথে ধারণ করি সূর্য সন্তানদের সততা ও দেশপ্রেম বিনীত অনুরোধ জনে জনে ছড়িয়ে দিন আমার এই দেশপ্রেমী বাণী দিন শেষে আমরা যেন শুধু দেশের প্রকৃত ইতিহাস ঐতিহ্য সংস্কৃতি ও বাংলার পক্ষে থাকি এতটুকুই চাওয়া ধন্যবাদ উক্ত অনুষ্ঠানের আয়োজক দুই হাজার চব্বিশ সালের অন্যতম মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ তারেক চৌধুরী ধন্যবাদ মেজর অবসরপ্রাপ্ত ফারুক মেজর অবসরপ্রাপ্ত হারুন মেজর অবসরপ্রাপ্ত হাবিব মেজর অবসরপ্রাপ্ত সারোয়ার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রাক্তন পাইলট মাসুদ ইঞ্জিনিয়ার আমজাদ হোসেন শিল্পপতি রাজু সেনা কর্মকর্তা জাভেদ হোসেন আন্তর্জাতিক খ্যাতিপ্রাপ্ত সাংবাদিক ফারহানা নীলা সাংবাদিক আশফাক আহমদ সবাইকে